হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা সবসময় আমার পক্ষ থেকে আছে এবং থাকবে। ফুল ভিডিওটি আজকে কন্টিনিউ করতে হবে। যদি আপনারা ডাইনিং টেবিল একটি বানাতে চান, তাহলে আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্য। ফুল ভিডিওটা কন্টিনিউ করে আজকের ডিজাইনগুলি দেখে যাবেন। অসাধারণ ডিজাইন নিয়ে আসলাম ডাইনিং টেবিলের আজকের এই ভিডিওতে। আমাদের ঘরের পরিবেশ পাল্টিয়ে দিতে পারে একমাত্র একটি কাঠ ফার্নিচার। যদি কাঠ ফার্নিচার আপনি ভালোবেসে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর লাইক করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা যদি ভেবে থাকেন একটি ডাইনিং টেবিল বানাবেন, তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটির থেকে একটি ডাইনিং টেবিল আপনারা চয়েস করে নিতে পারেন। অসংখ্য ডিজাইন দিয়ে রাখলাম আজকের ভিডিওতে। ফুল ভিডিওটা কন্টিনিউ করে ডিজাইনগুলি আপনারা দেখেন। ডিজাইনগুলি দেখার পরে চয়েস করার পরে আপনাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আপনার ফোনেতে রেখে দিতে পারেন। যে কোনো সময় আপনারা এই ডাইনিং টেবিলগুলি বানিয়ে নিতে পারেন। 2025 সালের নিউ মডেলগুলি আপনাদের পাশে তুলে ধরবার জন্য আমি চেষ্টা করি। প্রতিনিয়ত নিউ মডেলগুলি আমার এই চ্যানেলে দেখতে পাবেন। তাই আপনাদেরকে বললাম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ডিজাইনগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কাঙ্ক্ষিত ডিজাইনগুলি আপনারা আজকে পছন্দ করে নেন। আর আমি একজন মিস্ত্রি হিসাবে আপনাদেরকে বলতে পারি, যে কোনো কাঠের বিষয়ে আপনাদের যদি কোনো কিছু জানতে চান, আমার কমেন্ট বক্সে থেকে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। সঠিক প্রশ্নের উত্তরটি আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিছু কিছু সময় অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, কি কাঠ দিয়ে ফার্নিচারগুলি বানালে টেকসই ও মজবুত হবে। আমি আপনাদেরকে বলবো, অনেকের অনেক চয়েস থাকে, আপনাদের চয়েস মতে একটি কাঠ দিয়ে আপনারা বানাতে পারেন ফার্নিচারগুলি। কিন্তু আপনাদেরকে আমি বলবো, যদি টেকসই ফার্নিচার যদি আপনাদের বানাতে চান, অথচ লাইফ গ্যারান্টি একটি ফার্নিচার যদি আপনারা বানাতে চান অথচ কিনে আনতে চান, তাহলে আমি বলবো চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলি কেনার চেষ্টা করেন, অথচ বানাবার চেষ্টা করেন, তাহলে টেকসই একটি ফার্নিচার পাবেন। আর চিটাগাং সেগুন কাঠের মধ্যে যদি আপনারা ফার্নিচার বানাতে চান, তাহলে ফল ব্যবহার করবেন, তাহলে আপনারা লাইফ টাইম এই ফার্নিচারগুলি ইউজ করতে পারবেন। লাইফ টাইম ইউজ করার জন্য কিছু বাজেট বেশি লাগতে পারে। আর অল্প বাজেটের মধ্যে যদি আপনারা ফার্নিচারগুলি বানাতে চান, তাহলে আকাশমণি কাঠ ব্যবহার করতে পারেন। আকাশমণি কাঠ দিয়ে যদি ফার্নিচার বানান, তাহলে অল্প প্রাইসের মধ্যেই আপনারা এই ফার্নিচারগুলি বানাতে পারবেন। কিন্তু আকাশমণি কাঠের মধ্যে যদি ফল থাকে, 2-3 বছরে এই কাঠের মধ্যে পোকামাকড়ে নষ্ট করে ফেলবে, আপনার এই ফার্নিচার খেয়ে ফেলবে। আপনাদেরকে আমি বলবো ফল ব্যবহার না করার কারণে ফল ব্যবহার করবেন না আকাশমণি কাঠ দিয়ে যদি ফার্নিচার বানাতে চান। একদম সঠিক পরামর্শই আমি আপনাদেরকে দিতে চাই। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। শেয়ার করানোর জন্য দেখার সুযোগ করে দেবেন। আর স্ক্রিনে যে ভিডিওটি আছে দেখে আসতে পারেন। আজকের মতন বিদায় নিলাম এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।